ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল একসাথে ৬ শক্তিধর ইউরোপীয় দেশ। France, Belgium, Malta, Luxembourg, Andorra আর মোনাকোর এই ঘোষণায় তোলপাড় বিশ্ব রাজনীতি। এতে চাপে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। জাতিসংঘ অধিবেশনের আগেই নিউ ইয়র্কে এক আন্তর্জাতিক সম্মেলনে এলো বড় ঘোষণা। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো স্পষ্ট বললেন, দুই রাষ্ট্র সমাধানই একমাত্র পথ যা ইসরায়েলকে শান্তিতে থাকতে দেবে। তিনি আরও সতর্ক করেছেন, গাজায় চলমান বোমা হামলা ও হত্যাযজ্ঞ কোনোভাবেই বৈধ নয় এবং এখনই যুদ্ধ বন্ধ করতে হবে। একই মঞ্চে বেলজিয়াম, মাল্টা, লুক্সেমবার্গ, অ্যান্ডোরা আর মোনাকো ফিলিস্তিনকে স্বীকৃতি দিল। তাদের মতে এটি শান্তি, ন্যায়বিচার আর ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের স্বীকৃতি দিয়েছে। সম্প্রতি অস্ট্রেলিয়া, কানাডা, যুক্তরাজ্য, পর্তুগাল, সান মারিনো সহ আরও কয়েকটি দেশও
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। একের পর এক পশ্চিমা শক্তি যখন ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছে, তখন আন্তর্জাতিক রাজনীতির ভারসাম্য বদলে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই স্বীকৃতি একদিকে ফিলিস্তিনের রাষ্ট্রীয় মর্যাদা বাড়াচ্ছে, অন্যদিকে নেতানিয়াহু সরকারের ওপর আন্তর্জাতিক চাপ আরও তীব্র করছে। তাছাড়া ফিলিস্তিনের স্বীকৃতি এখন শুধু মধ্যপ্রাচ্যের বিষয় নয়, এটি পুরো বিশ্ব রাজনীতিতে প্রভাব ফেলছে, যেখানে ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো দেশগুলো ও অন্যান্য পশ্চিমা শক্তির অবস্থান স্পষ্ট। কিন্তু যুক্তরাষ্ট্র আর ইসরায়েল পুরো বৈঠকটাই বর্জন করেছে। নেতানিয়াহু এখনও দ্বিরাষ্ট্র সমাধান মানতে নারাজ। তাই প্রশ্ন এখন একটাই, যখন একের পর এক দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে, এমন অবস্থায় নেতানিয়াহু আসলে কতদিন এই চাপের মুখে টিকে থাকতে পারবে? এমন প্রশ্নই ঘুরপাক খাচ্ছে নানান মহলে। Desk report, Dhaka Post.